এবারে সুদিনের কারিগর পর্ব। আমাদের আজকের অতিথি দেশের বিখ্যাত রসায়নবিদ ও পরমাণু বিজ্ঞানী ডক্টর মোবারক আহমদ খান, যিনি পাট দিয়ে তৈরি করেছেন পলিথিনের বিকল্প সোনালী ব্যাগ। দুই হাজার নয় সালে পাটের তৈরি ঢেউটিন উদ্ভাবন করে তাক লাগিয়ে দিয়েছিলেন, যা জুটিন নামে পরিচিত।
হ্যাঁ, আমাদের দেশে পাটটাকে একটা অবহেলিত জায়গা ছিল। এক সময় এটাকে আমরা গোল্ডেন ফাইবার বলতাম। কিন্তু আমি যখন বাইরে পাট নিয়ে কাজ করি এবং সেটা আমার মিশিগান স্টেট ইউনিভার্সিটিতে বোয়িং কোম্পানির সাথে একটা চুক্তি হয়েছিল, যেখানে এই পাট দিয়ে প্লেনের ইন্টারনাল ফেন্সিং তৈরি করার জন্য। বাট তারপরে আমার মনে হলো যে আমি Bangladeshi ছেলে, আবার এখানে Bangladesh এ পাট নিয়ে কাজ করছি, দেশে চলে যাই। তো দেশে আসলাম। আসার পরে তখন চিন্তা করলাম যে আমি প্লেনের বডি, গাড়ির বডি যদি পাট যাবে না, এগুলি কেউ কিনবে না দেশ থেকে। তখন চিন্তা করছিলাম যে কোন জিনিসটা তৈরি করলে দেশের সব জনতা, মান আপামর জনতার কাজে লাগে, সেটা বিশেষ করে গ্রাম্য পিপুলদের জন্য, মানে যারা আছেন তাদের জন্য, জনগণের জন্যে। তখন মনে হলো যে ঢেউটিনটা একটা বিশাল ব্যাপার আমার কাছে মনে হয়েছিল। সে থেকে আমি এই পাট থেকে ঢেউটিন তৈরি করি এবং ঢেউটিনটার দুই হাজার আট সালে এটা প্যাটেন্ট হয়ে যায়। এখন আমার এটা দিয়ে রোহিঙ্গা ক্যাম্পে ঘর বাড়ি হচ্ছে এবং সমুদ্র এলাকা দিয়ে ঘর বাড়ি। কারণ হলো সমুদ্র এলাকা দিয়ে ওই যে লবণাক্ত পানিতে মেটালিক শিটটাকে তাড়াতাড়ি রাস্ট পড়ে আর কি, সেটাকে বন্ধ করার জন্যে আমার এই পাটের ঢেউটিনটা অত্যন্ত জরুরি উপকার, মানে খুবই ভালো একটা দিক এটার। কারণ আরেকটা দিক হলো যে এই টিনের ভার গ্রহণ শক্তি এবং শক্তিশালী টিন কম্পেয়ার টু আপনার আমাদের মেটালিক শিটের চেয়ে এটা, এবার এটা আগুন প্রতিরোধক, আগুন লাগলে অনেক বেশি সময় এটাকে সহনীয় করে আর কি। এই দিক থেকে এখন এই ঘরগুলি দি অ্যাপ্লাইড বায়োপ্লাস্টিক, আইসিডিডিআরবি, অন্যান্য সংগঠনের মাধ্যমে এই ঘরগুলো আমাদের সমুদ্র এলাকায় বেশি তৈরি হচ্ছে। এগুলো জুটিনের ইতিহাস। আর একটা ইতিহাস যেটা সবাই জানেন যে আমার পাট থেকে সোনালি ব্যাগ যেটা তৈরি হয়েছে, এটাও দুই হাজার দুই সালে যখন সরকার পলিথিনকে ব্যান করলো আর কি, সে মিটিংয়ে আমিও ছিলাম Bangladesh পরমাণু শক্তি কমিশনের প্রতিনিধি হিসাবে। কিন্তু আমি তখন বলছিলাম যে আপনারা যদি কোনো ভালো প্রপার অল্টারনেটিভ না দেন তাহলে কিন্তু এই জিনিসটা মানুষের হাতে যাবে না, কারণ এটা কাজ করবে না। সেটা সত্যি প্রমাণিত হয়েছে যে আমরা পলিথিনের যত আইনই করছি কোনো আইন আমাদের কাজে লাগেনি, কারণ আমরা উত্তম বিকল্প দিতে পারিনি। সেই উত্তম বিকল্প ওই দিন মিটিংয়েই আমার আল্লাহর কাছে একটা চাওয়া ছিল যে আল্লাহ আমার এমন শক্তি দাও যেন আমি একটা পরিবেশ বান্ধব একটা জিনিস তৈরি করতে পারি। তো দুই হাজার দুই সাল থেকে আমার রিসার্চ গবেষণা শুরু হয়, পরমাণু শক্তি গবেষণা, এবং সেখান থেকে বহু বছর গবেষণার পর দুই হাজার ষোলো সালে মাঝামাঝি এসে আমি এই সোনালী ব্যাগের প্রথম শিটটা তৈরি করতে পারি। এবং সেই সময়কার সরকারে নজর আনা হয় এবং তারা সে থেকে এটাকে Bangladesh বস্ত্র পাট মন্ত্রণালয়ের আন্ডারে আমাকে সায়েন্টিফিক অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়, যাতে এটাকে আমি পাইলট স্কেলে নিয়ে যেতে পারি। এবং সে পাইলট স্কেলে নিয়ে যাওয়া হয়েছে এবং দেশে বিদেশে সাংঘাতিকভাবে সমাদৃত হয়েছে, কারণ এটা দেখতে পলিথিনের মতোই, কিন্তু এটা বায়োডিগ্রেডেবল, পানিতে মিশে যাবে, মাটিতে মিশে যাবে, কম্পোস্টেবল, এই এতগুলি গুণ এবং প্রায় দেড় গুণ বা তারও বেশি শক্তিশালী। মানে যে পাটের সোনালি ব্যাগে আপনি যদি ষোলো কেজি নিতে পারেন, সেখানে আপনার পলিথিন ব্যাগে দশ কেজি নিতে পারবেন। এটা হলো একটা রেশিও আর কি। সেই থেকে আমার মনে হয় যেটা যদি আমরা পাট থেকে সোনালি ব্যাগটা উৎপাদন আরও বৃহত্তর আকারে নিতে পারি, তাহলে আমাদের প্লাস্টিক পলিউশন যেটা আর কি, সেইটা কিন্তু আমার মনে হয় যে আমরা এটার থেকে পরিত্রাণ পাবো।